সেটাই তিনি বলেছেন আগে যেভাবে বিএনপির অন্যান্য নেতারা অনেকটা সুয়া করে অনেকটা আদরে আদরে ভাব নিয়ে আবেদন নিবেদন জানাতেন ডক্টর মোহাম্মদ তিনুসকে স্যার ডিসেম্বরে নির্বাচন দিতে হবে যদি না দেন আমরা কী করবো সে একটা অসহায়ত্ব ভাব এখন বিএনপির মতো একটা বড়ো দল যত বেশি ভদ্রতা দেখালো বিনয় দেখালো ততই ডক্টর মহামাতিনুস আরও কঠিন হয়ে গেলেন গম্ভীর হয়ে গেলেন এখন বিএনপি বোঝাই গেছে যে যেমন মানে একটা মুগুর এখানে লাগবে বা এখানে একটা জাস্ট শক্ত হতে হবে তো সেই শক্তটা যে দৃঢ়তাটা এটা তারেক রহমান সাহেব আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে তিনি পয়েন্ট অফ নো রিটার্নে চলে গেলেন অর্থাৎ তিনি যে ভাষায় কথা বললেন সেই ভাষায় যেভাবে সিদ্ধান্ত দিলেন অর্থাৎ উনিশশো একাত্তর সনের সাতই মার্চ তারিখে বঙ্গবন্ধু যেভাবে বলে দিয়েছিলেন যে এত তারিখের পরে রেস রেল বন্ধ অমুখ বন্ধ রাজপথ বন্ধ আমি যেভাবে বলবো সেভাবেই চলবে কর্মচারীরা অফিস যাবেন না এক তারিখে গিয়ে বেতন নিয়ে আসবেন ওই সাতই মাসের ভাষণের মতো করি অনেকটা এখানে তার ভিতরে যে দৃঢ়তায় এসছে তার মধ্যে যে সাহস আসছে কনফিডেন্স আসছে আর কয়েকদিন পরে নেক্সট দেখা গেল এবার এই তার সমাবেশ করেছে তার পরে তো উনি এরপরে যুবকদের একটা সমাবেশ করবেন যুবকদের পরে উনি যদি বলেন আমি একটা মহিলা সমাবেশ করবো তারপরে আমি একটা পৌরদের সমাবেশ করব, বৃদ্ধদের সমাবেশ করব সব জায়গাতেই কিন্তু এরকম লোকজন আসবে এবং সেখান থেকে তিনি যদি আরও কঠোর যাকে বলা হয় কোনো ঘোষণা দিয়ে দেন সেক্ষেত্রে বর্তমান সরকার তাদেরকে এটা মোকাবেলা করতে হবে ইন টার্মস অফ পাওয়ার ইন টার্মস অফ যাকে বলা হয় পলিসি ইন টার্মস অফ স্ট্রেংথ অ্যান্ড এভরিথিং এবং সেটা না করলে এই যে বিএনপির যে লোকজন যেভাবে খেপেছে এই খেপানো যে মনোভাব এই মনোভাবকে সামাল দেওয়ার মতো অবস্থা নাই এটা হলো ইন জেনারেল দ্বিতীয়ত হলো যে এটা যদি অন্য একটা দিক আপনি দেখেন সেটি হলো যে এই সমাবেশটা এই মুহূর্তে কেন হলো এই মুহূর্তেটা এটা কী দরকার ছিল আজ ঢাকা সরকার কার্যত অচল কিন্তু তারপরে কেন দরকার ছিল দ্বিতীয়ত হলো যাকে দেখাবেন তিনি এখন জাপানে আজ যদি তিনি ঢাকা শহরে থাকতেন এবং তিনি যদি যমুনাতে থাকতেন তিনি বুঝতেন যে পুরো ঢাকা শহর কীভাবে একেবারে অচল হয়ে গেছে একদিকে ওখানে এশাক সাহেবের নেতৃত্বে গুলিস্থানের পুরো এলাকাটা অচল এরপর আবার শিক্ষা ভবনের সামনে কারা যেন আন্দোলন করেছে পুরো শিক্ষা ভবন অচল কার্জন হলের ওই এলাকা আর তারুণের এই সমাবেশের কারণে বলতে গেলে তো এই যে এখনও পর্যন্ত ঢাকা অচল অ্যাট দিস মোমেন্ট আপনি তেজগাঁ যান মগবাজার যান সব জায়গাতে শুধুমাত্র অচল অবস্থার জন্য কি যারা আন্দোলন বা সমাবেশ করেছে তারাই দায়ী নাকি যে কারণে এই সমাবেশ সেই কারণে যদি ডিসেম্বরের মধ্যে নির্বাচন বিএনপি আদায় করতে না পারে তাহলে বিএনপির যে এই মুহূর্তে যে জোশ রয়েছে খ্যাতি রয়েছে নেতৃত্বের এই মুহূর্তে যে যাকে বলা হয় তাদের যে চেইন অফ কমান্ড রয়েছে এই জিনিসটিকে নতুন করে আবার গড়ে তুলতে হবে জানুয়ারিতে তখন ওই জমানাটা হয়ে যাবে ইনুস এরা এই গেল এক দুই নম্বর হলো যে জনাব তারেক রহমান সাহেব যেভাবে নির্বাচনের প্রস্তুতি নিতে বলেছেন অর্থাৎ ডিসেম্বরে যদি নির্বাচন হয় তিন মাস আগের থেকে যদি আপনি ধরেন তাহলে তো আপনার জুলাই আগস্ট থেকে আপনাকে অ্যাপসুলেট সব কিছু করতে হবে এবং সেটি যদি হয়ে যায় তাহলে এ আসলে এই যে সংস্কার বলেন ইন সাহেবের অন্য যে সকল প্রোগ্রাম বলেন চট্টগ্রাম বন্দরের এই যে অপারেটার নিয়োগ তারপর শেষে করিডোর দেওয়া বা এই যে কাতারে গিয়ে যে এখন যে উপদেষ্টা যার মানে বিএনপি যার পদত্যাগ ছিল। তিনি এখন কাতারে বৈঠক করছেন এবং শুনছে জামাতের নেতারাও সেখানে যাচ্ছেন তো সেখানে যে পলিসিগত সিদ্ধান্ত হবে আমেরিকান যারা লোকজন আছে সব জিনিসগুলো বঙ্গোপসাগরে একেবারে ডুবে মরবে তো এখানে দুটো পক্ষই দাঁড়িয়ে আছে এবং এখানে আপনি যেটা বললেন যে ডক্টর মোহাম্মদ ইনুস এখন জাপানে আছেন এবং তিনি সেখানে পরিষ্কার দেখছেন আসলে তিনি কিছু দেখছেন না শুনছেন না তিনি যদি দেখতেন এবং শুনতেন আজকের এই পরিস্থিতি কিন্তু তৈরি হতো না বিএনপি কিন্তু আসলে এই ডিসেম্বর মাসের নির্বাচনটা প্রথম দিকে চায়নি বিএনপি চেয়েছে যে আইনশৃঙ্খলা ভালো থাকুক সব কিছু চলুক এবং এরা এক বছর দুই বছর ক্ষমতায় থাকুক এটা তাদের একটা মেন্টাল প্রিপারেশন ছিল আমার যতটা তারা বাধা দিতে চাচ্ছিল না কিন্তু সরকারের মধ্যে যে ধরনের সলচাতরি যে ধরনের চালাকি তারপরে যে ধরনের লক্ষণগুলো দেখা যাচ্ছে তাতে বিএনপি সন্দেহ করছে তাদেরকে এখানে ভয় এবং হচ্ছে হ্যাঁ সে কারণে চাপ না এখন বিএনপির অস্তিত্বের বিষয় হয়ে গেছে দুই নম্বর হলো এখানে একটা ফান্ডামেন্টাল যে শক্তি মৌলবাদী শক্তি এই মৌলবাদী শক্তির মধ্যে যে জাগরণ তারা ইসলামাইজেশন বলছে ইসলামকে পুঁজি করে তারা যেভাবে শক্তি সঞ্চয় করছে এটা বাংলাদেশ নামক রাষ্ট্রের অস্তিত্ব নিয়ে টান দিচ্ছে এই মুহূর্তে এখানে বিএনপিও থাকবে না কোনো কেউ থাকবে না এটা একটা নতুন এরা তৈরি হয়ে যাবে মানে একই শক্তির প্রতি সরকার যথেষ্ট সহানুভূতিশীল মনে হয় শুধু সহানুভূতিশীল না মনে হচ্ছে যে সরকার তারাই চালাচ্ছে সরকার তারা চালাচ্ছে ফলে বিএনপির আজকের যে এই যে শক্ত অবস্থান এই শক্ত অবস্থানের পেছনে যথেষ্ট যুক্তি এবং কারণ আছে কিন্তু সরকার যে বিএনপিকে সমালোচনা করবে সেই সমালোচনা করার জন্য সে দশটা কারণে দেখাতে পারবে না সে শুধু কথা বলবে কিন্তু জনগণকে পার্টিসিপেট করতে পারবে না ফলে কি হলো এই দুয়ের চাপে পড়ে অর্থনীতি রাজনীতি সমাজনীতি ফ্যামিলি বন্ডেজ ব্যক্তিগত শরীর স্বাস্থ্য সব কিছু তস হয়ে যাচ্ছে আপনি ফুজলবা কথাই চিন্তা করেন এই যে ফুজলবা আমার পাশে এসে বসছেন আপনি দেখেন তার চেহারা দিকে তাকাই দেখেন আজ থেকে ছয় মাস আগে আমার চেহারা এরকম ছিল না বিকজ যখনই আপনার মন আপনি রাজনীতির ক্যালকুলেশন করতে পারবেন রাজনীতির ধারাপাত আপনি বুঝতে পারবেন রাজনীতির ফিজিক্স কেমিস্ট্রি আপনি বুঝতে পারবেন আপনি ঘুমাতে পারবেন না তো এখানে আপনার ঘুমাতে হলে খুব নির্বোধ হতে হবে বেকুব হতে হবে খুব লোভী হতে হবে আপনাকে নেশাগ্রস্ত হতে হবে ক্ষমতার জন্য পাগল হতে হবে আদারওয়াইজ ইউ ক্যানট স্লিপ এখন এই সমাজে যারা রাজনীতি বোঝেন তারা গুনে গুনে বলতে পারেন যে ডিসেম্বর মাসে কী হবে এই আগামী মাসে কি হবে এটা গুনে গুনে বলতে পারেন আর যখনই বলতে পারেন আর তার সঙ্গে সঙ্গে যখন আপনি দেখেন ধরেন একটা ঘর একটা ঘরের মধ্যে আপনি শুয়ে আছেন চারিদিকে আপনি দেখতেছেন বড় বড় তোলা বীর ধর করছে আপনি ঘুমাতে পারবেন ঘুমাতে পারবেন এই সমাজেরও ম্যানগুলো ঘুমাতে না আপনার ধারণা বা বিশ্লেষণ বা প্রেডিকশন যাই বলেন ডিসেম্বর কি নির্বাচন হবে এখন যেহেতু নেতা বলেছেন হবে হতেই হবে ফলে আমি আমার যেহেতু অ্যাজ লং আমি এই পার্টি ছেড়ে যাই নাই আমার বক্তব্যটা ওখানেই থাকুক আমার নিজস্ব মতামতটা আমি অন্য জায়গায় আবার এক কথা ফজল বাকি দেবো কেন আমি প্রথম পার্টি বেশি কথা বলেছি এখানে মূল বক্তব্যটা হলো যে বাংলাদেশ যে রাষ্ট্রটা তৈরি হয়েছে এই রাষ্ট্রটা তৈরি হওয়ার জন্য এখানে ধর্মনিরপেক্ষতা এখানে হাজার বছরের বাঙালির যে অভ্যাস খাদ্যের অভ্যাস সিহারা চরিত্র এই বাংলার সাড়ে চার হাজার নদ নদী এই বাংলার গাঙ্গেয় বদ্বীপ যারা সংবিধান রচনা করেছেন তারা এই রচনা করার সময় বঙ্গোপসাগরকে মাথায় রেখেছেন পদ্মা মেঘনার যমুনাকে তারা মাথায় রেখেছেন এবং এই পদ্মা মেঘনার যমুনার যে বালুচরে যে পশু পাখি আছে তাদেরকেও মনে রেখে তারা সংবিধান রচনা করেছেন ফলে এদেশের যে যুদ্ধ এই যুদ্ধের সঙ্গে মাটির সম্পর্ক আছে মায়ের সম্পর্ক আছে রক্তের সম্পর্ক আছে বন্ধন আছে আকাশ আছে বাতাস আছে গান আছে নদী আছে সমুদ্র আছে ফলে এই নয় বছর নয় মাসের যে মুক্তিযুদ্ধের ইতিহাস এই নয় মাসের মুক্তিযুদ্ধের ইতিহাসের সঙ্গে এক হাজার বছরে বাঙালির ইতিহাস জড়িত আপনি তেইশ দিন চব্বিশ দিনে রাজপথের আন্দোলন দিয়ে এই টোটাল জিনিসটা রিসেট করে দিবেন এটা আপনার কাছে মনে হবে চার্চটা পারমাণবিক বোমা আপনি ফাটিয়ে দিয়েছেন এবং সেই পারমাণবিক বোমার কবলে পড়ে আমরা এখনও যদি আমাদের হুশ না হয় যে মৃত্যু সমাগত এবং আপনি জানেন যে পারমাণবিক তৃতীয় বিশ্বযুদ্ধ যেটা সম্পর্কে আলবার্টা নেশেন বলেছেন যে আই ডোন্ট নো যে তৃতীয় বিশ্বযুদ্ধ কীভাবে হবে কিন্তু চতুর্থ বিশ্বযুদ্ধ যখন হবে তখন মানুষ অসভ্যতামের এমন একটা জায়গায় চলে যাবে তাদের হাতে হাতে যুদ্ধ করা ছাড়া উপায় থাকবে না আমরা এখন এই সময়টাতে যে ফান্ডামেন্টালিজম উগ্রবাদ বাংলাদেশের হাজার বছরের ইতিহাসে কখনো এই উগ্রবাদ ছিল না আটশো বছর মুসলমানরা শাসন করেছে সম্রাট আওরঙ্গজেব যখন দিল্লির সিংহাসনে তখন ৩৫ লাখ ছিল তার সৈন্যবাহিনীতে এখন বাংলাদেশ ভারত পাকিস্তান মিলেও পঁয়ত্রিশ লাখ সৈন্যবাহিনী ছিল না ৩৫ লাখ শূন্যের সেই সম্রাট গ্লোবাল জিডিপির বত্রিশ পার্সেন্ট শুধুমাত্র দিল্লি সিংহাসন থেকে নিয়ন্ত্রিত হতো তাকে বলা হতো জিন্দা অলি তাকে বলা হতো জিন্দা পীর এবং তিনি যে বই লিখে গেছেন ফতয় আলমগিরি এখন পর্যন্ত মানব জাতির ইতিহাসে ইসলামী জুড়ু মাস্টার পিস তার আমলে তার মন্ত্রী মিনিস্টার থেকে শুরু করা সব কিছু ছিল হিন্দু এই বাংলায় খোঁজ নিয়ে দেখেন তখন কোনো উগ্রবাদ ছিল না এখন বাংলাদেশে যারা করতে চাচ্ছেন তারাকে ঔরঙ্গজেবের সে বড়ো কিছু হয়ে যেতে চান এই যে একটা ডেঞ্জারাস এটা হলো ইসরায়েলি একটা চক্রান্ত এটা হলো এদেশকে দেশকে আইএসএস আইএস বানানোর একটা চক্রান্ত দেশকে আফগানিস্তান বানানোর চক্রান্ত এই আফগানিস্তান যেখানে এসে আলেকজেন্ডার ফার্স্ট ল্যান্ড করেছিলেন এবং রুখসানা আফগানিস্তানের যে তখন এই অঞ্চলের নাম ছিল ব্যাকটেরিয়া সেই রুখসানাকে সে মাত্র একটা মাত্র বিয়ে করেছেন জীবনে এই আফগানিস্তান যেখানে পৃথিবীর সবচেয়ে বড় বড়ো মূর্তি বামিয়ান ওই সভ্যতার একটা ভূমিকে পৃথিবীর সমস্ত সভ্যতাই যে আমরা তাপশিরে কবির বলি তাপশিরি কবির আলবে মানে যত আছে সব আফগানিস্তান থেকে ইসলামী জুরিসপ্রুডেন্স তৈরি হয়েছে কই সেখানে তো সেখানে তো কখনো উগ্রবাদ ছিল না এখন এই তালেবান আসলো থেকে আর এই বাংলাদেশকে এখন যারা তালেবান বানাতে চাচ্ছেন মূলত আমাদেরকে শেষ করতে চাচ্ছেন